হ্যাঁ দর্শক, আমরা এখন অফিস শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এরই মধ্যে বৃষ্টির কবলে পড়েছি। আপনারা দেখতেছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা যে লক্ষ্মীপুর জেলা বাস টার্মিনাল, সেই বাস টার্মিনাল এলাকাতে আটকা পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম বাস টার্মিনাল সামনে দাঁড়িয়ে আছি। বাস টার্মিনাল থেকে আসলে বৃষ্টির ভিতরে মিশুক এবং কি আপনার যে বালুবাহী ট্রাকগুলো আছে সেগুলো কিন্তু যাতায়াত রয়েছে। আর দেখতেছেন যে গাড়ি চলতেছে। আর যারা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে মোটরসাইকেল রেখে কিন্তু আশ্রয় নিয়েছে রাস্তার পাশে। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে দুপুর থেকে বৃষ্টি এবং মাঝে একটু বৃষ্টি থামার কারণে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু রওনা দেওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। যে দেখেন ডাম্প ট্রাক, এই ট্রাকগুলো প্রতিনিয়ত এই রাস্তাটা দখল করে রেখেছে। আর এই যে বৃষ্টিজনিত কারণে কিন্তু সবাই এই আশ্রয় নিয়েছে রাস্তার পাশে যে দোকানগুলো আছে, দোকানপাটে আশ্রয় নিয়েছে। আর এরই মাঝে যে গাড়িগুলো আছে সেগুলো চলতেছে। আর যারা এখান থেকে আসলে আমরা যে মনসুরজাহান ঘাট কিন্তু এখান থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। মনসুর বাস টার্মিনাল এলাকায় দেখেন আপনারা, সব কিন্তু গাড়ির দোকান, যে সার্ভিসিং এর দোকান, সবগুলো দোকানে কিন্তু মোটরসাইকেল দোকানের মাধ্যমে সবাই অবস্থান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু এখনো অনবরত পড়ে যাচ্ছে এবং কি বৃষ্টিজনিত কারণে রাস্তা একদম ফাঁকা। এই ব্যস্ততম একটি সড়ক, যে সড়কটা আসলে প্রতিনিয়তই ব্যস্ত থাকে, কিন্তু এখন এই যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিজনিত কারণে সবাই আশ্রয় নিচ্ছে রাস্তার পাশে। আপনারা দেখতেছেন যে একটি মেয়ে আসতেছে, ছাতা মাথা দিয়ে সে দোকানের উদ্দেশ্যে আসতেছে। আপনারা দেখতেছেন ছোট একটি বাচ্চা মেয়ে, যে অনেক বৃষ্টি হচ্ছে এবং কি যারা চলাচল করতেছে সবাই ছাতা মাথা দিয়ে চলাচল করতেছে। এর এই মিশুক একটা আসতেছে, আপনাদের একটা মিশুক, এবং বৃষ্টি আবারও বাড়তেছে। বৃষ্টির স্পিডটা এখন একটু কম থাকলেও আসলে এখন আবার বেড়ে গেছে। আমার মোটরসাইকেলটা আমি রাস্তার পাশেই রাখি আশ্রয় নিয়েছি একটি দোকানে, কিন্তু দোকানটা বন্ধ থাকার কারণে আমি তাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু বৃষ্টির পানি আমার গায়ে পড়তেছে। আপনারা দেখতেছেন যে এই যে দেখেন বাচ্চারা কিন্তু ছাতা মাথা দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, সবাই কিন্তু ছাতা মাথা দিয়ে বাইর হয়ে গেছে। আর আজকে কিন্তু সকাল থেকেই অনেক প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল এবং প্রচুর গরম পড়তেছিল। আর এই এখন শেষ বেলাতে এসে আমরা দেখতেছি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিজনিত কারণে হালকা একটু তীব্রতা যদিও নির্ভর হয়, তবে বোঝা যাচ্ছে যে বৃষ্টি পরবর্তীতে আবার হালকা গরম পড়া শুরু করবে। কিন্তু টার্মিনাল এলাকা থেকে সর্বশেষ এতটুকু পেয়েছিলাম। এখন আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।